যদি কোনো ব্যক্তি রাত্রে ঘুমানোর আগে এই চারটি আমল করতে পারে, তাহলে তাদের স্বামী স্ত্রীর ঝগড়া মীমাংসা হবে এবং এক খতম কোরআন পড়ার সোয়াব পাবে এবং তার সুন্দর বাচ্চা জন্ম লাভ করবে। তাই আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, ভিডিওটি কেউ একটুও টানবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সময় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, প্রত্যেক রাত্রিতে পাঁচটি কাজ করে শুইবা। যে ব্যক্তি রাত্রে ঘুমানোর আগে সূরা ইখলাস তিনবার পাঠ করবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বর্ণনা করেছেন, সে ব্যক্তি এক খতম কোরআন পড়ার সওয়াব পাবে। দুই নাম্বার আমল হলো, যে ব্যক্তি রাত্রে ঘুমানোর আগে তিনবার দুরূদ শরীফ পাঠ করে ঘুমাবে, তাহলে তার জান্নাতের মূল্য আদায় হবে এবং তার এবং তাদের দাম্পত্য জীবনে সুন্দর বাচ্চা জন্ম লাভ করবে। দুরূদ শরীফটি হলো, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। তিন নাম্বার আমল হলো, যে ব্যক্তি রাত্রে ঘুমানোর আগে দশ বার ইস্তেগফার পাঠ করবে, তাহলে ওই ব্যক্তির দাম্পত্য জীবনের মাঝে যে ঝগড়া আছে সেই ঝগড়া মীমাংসা হবে এবং তাদের স্বামী স্ত্রীর মাঝখানে ভালোবাসা এবং মহব্বত পয়দা হবে। চার নাম্বার আমল হলো, যে ব্যক্তি রাত্রে ঘুমানোর আগে চারবার সূরা ফাতিহা পাঠ করে ঘুমাবে, ওই ব্যক্তি চার হাজার দিনার সদকা করার সমতুল্য সোয়াব পাইবে। যদি রাত্রে ঘুমানোর আগে এই চারটি আমল আপনি করে ঘুমাইতে পারেন, তাহলে অবশ্যই এর প্রতিদান আপনি পেয়ে যাবেন। তাই ভিডিওটি যদি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, যাতে করে এই ভিডিওটি আরও মানুষের কাছে পৌঁছে যায় এবং পরবর্তী ভিডিও সবার আগে যেন আপনি পেয়ে যান।